আজ আন্তর্জাতিক মে দিবস। এ দিবস উপলক্ষে বিপিসির অধীনস্থ অস্থায়ী ঠিকাদার শ্রমিক ঐক্য পরিষদের পক্ষ হতে এক বিশাল র্যালি ও শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়। র্যালিটি শুরু হয় চট্টগ্রামের পতেঙ্গায় অবস্থিত প্রধান স্থাপনার গুপ্তখাল পদ্মা অয়েল কোম্পানির মূল গেট থেকে এবং র্যালিটি বিপিসির অধীনস্থ কোম্পানিগুলো প্রদক্ষিণ করে কর্ণফুলী ইপিজেড পর্যন্ত এসে একটি বিশেষ সমাবেশের মাধ্যমে শেষ হয়। আজ বৃহস্পতিবার সকাল আটটা থেকে বিপিসির অধীনস্থ অস্থায়ী ঠিকাদার শ্রমিক ঐক্য পরিষদের সকলে মে দিবস পালন করার জন্য এক জায়গায় এসে জড়ো হয়। পদ্মা অয়েল কোম্পানি থেকে এই র্যালিটির প্রতিনিধিত্ব করেন মোহাম্মদ দেলোয়ার এবং বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অধীনস্থ প্রতিষ্ঠানের অস্থায়ী শ্রমিক ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ জামাল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন জুয়েল। পুরো দেশ জুড়ে এবারের মে দিবসটি একেবারে ভিন্ন আঙ্গিকে পালিত হচ্ছে, কারণ এবারই প্রথম মানুষ তার দাবি নিয়ে সোচ্চার হয়েছে এবং তার অধিকারের যে প্রাপ্যটুকু এতদিন তারা পায়নি, সেই প্রাপ্যটুকু তারা বুঝে নিতে এবারই প্রথম তারা সোচ্চার হয়েছে। শ্রমিকরা মনে করছেন, যারা দেশের অর্থনৈতিক চাকা সচল রাখতে সারা জীবন কাজ করে যাচ্ছেন, সবচেয়ে বেশি শ্রম দিয়ে যাচ্ছেন, তারাই দেশের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ও অবহেলিত। যাদের ঘামে গড়ে উঠেছে এই সভ্যতা, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্যই আন্তর্জাতিকভাবে এই শ্রমিক দিবসটি পালন করা হয়। শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠা করার সংগ্রামের ইতিহাস হিসাবে মে দিবস উজ্জ্বল মাইলফলক হয়ে থাকবে। এই দিনে সেই সব সাহসী শ্রমিকদের সকলে স্মরণ করেন যারা তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য তাদের জীবনটি উৎসর্গ করেছিলেন। আন্তর্জাতিক শ্রমিক দিবস, যা সচরাচর মে দিবস নামে অভিহিত, প্রতি বছর পয়লা মে তারিখে বিশ্বব্যাপী এই দিনটি উদযাপিত হয়। এটি আন্তর্জাতিক শ্রমিক আন্দোলনের উদযাপন দিবস হিসেবে পরিচিত। পৃথিবীর বিভিন্ন দেশে শ্রমজীবী মানুষ এবং শ্রমিক সংগঠনসমূহ রাজপথে সংগঠিতভাবে মিছিল ও শোভাযাত্রার মাধ্যমে দিনটি পালন করে। ভারত ও বাংলাদেশ সহ বিশ্বের প্রায় আশিটি দেশে এই দিনটি সরকারি ও বেসরকারিভাবে নানা অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয়। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটের ম্যাসাকার শহীদদের আত্মত্যাগকে স্মরণ করে এই দিনটি পালিত হয়।
বাংলাদেশে মে দিবসে সরকারি ছুটি থাকে। দিনটিতে উপলক্ষ করে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী বিশেষ বাণী দিয়ে থাকেন। সরকারি ও বেসরকারি বিভিন্ন সংস্থা, সংগঠন দিনটি পালন করতে শোভাযাত্রা, শ্রমিক সমাবেশ, আলোচনা সভা, সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা কর্মসূচি নিয়ে থাকেন। মে দিবসকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল, ট্রেড ইউনিয়ন ও শ্রমিক ফেডারেশন সহ বিভিন্ন সংগঠন পৃথক কর্মসূচি পালন করেন। প্রতি বছর একটি প্রতিপাদ্য বিষয় নিয়ে মে দিবস উদযাপিত হয়। দুই হাজার তেইশ সালের প্রতিপাদ্য বিষয় হল শ্রমিক মালিক ঐক্য গড়ি, স্মার্ট বাংলাদেশ গড়ে তুলি এবং দুই হাজার পঁচিশ সালের প্রতিপাদ্য বিষয় হল শ্রমিক মালিক এক হয়ে গড়ব এ দেশ নতুন করে। এবং আমরা যদি এটি বিশ্বাস করি এবং অনুধাবন করি, তাহলে মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ এক হয়ে এই দেশকে নতুনভাবে গড়তে হবে। মে দিবসের কারণে দিবসটি আন্তর্জাতিকভাবে পুরো বিশ্বজুড়ে স্বীকৃত। শ্রমিক শ্রেণীর ব্যাপক পরিবর্তন এসেছে এই দিবসটির কারণে। মালিক শ্রমিক সম্পর্ক এই দিবসের তাৎপর্যের অন্যতম অংশ। এর ফলে শ্রমিকদের দৈনিক কাজের সময় নেমে এসেছে আট ঘন্টায়। সারা বিশ্বে শ্রমিকরা তাদের শ্রমের উপযুক্ত মর্যাদা পেতে শুরু করেন এই দিনটির কারণেই।
আপনারা দীর্ঘক্ষণ এই র্যালি সুস্থ সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এই র্যালি সমাপ্ত করার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা যারা ঠিকাদার
বিপ্লব প্রতিষ্ঠা ঐক্য পরিষদের সভাপতি, সেক্রেটারি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও ইউনিটি নেতৃবৃন্দকে আর ওয়েবসাইট তৃণমূল শ্রমিককে জানাচ্ছি ধন্যবাদ। বাংলাদেশ সমগ্র স্থায়ী ওয়েবসাইট শ্রমিককে জানাচ্ছি মে দিবস উপলক্ষে শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আজ আমরা শুধু মে দিবস পালন করছি, শুধু লালন আর পালনের মধ্যে ব্যস্ততার মধ্যে কেটে যাচ্ছে, কিন্তু শ্রমিক অধিকারের অধিকার বাস্তবায়নের ক্ষেত্রে কোনো ভূমিকা দেখি না। কিন্তু জুলাই অভ্যুত্থানের পর ডক্টর ইউনূস মহোদয় শ্রমিকের অস্থায়ী শ্রমিকের একটা নীতিমালা পঁচিশ দুই হাজার নীতি নীতিমালা বাস্তবায়ন করেছেন। আশা করি খুঁটিনাটি কিছু সংশোধনী আছে, সেই সংশোধনী করে সেই নীতিমালা বাস্তবায়ন করতে হবে। ইনশাআল্লাহ আমাদের এই বাস্তবায়ন শ্রমিকদের অধিকার ইনশাআল্লাহ বাস্তবায়ন হবে। এক্ষেত্রে আমি বলবো আমাদের ঐক্যের প্রয়োজন। আমরা পদ্মা, মেঘনা, যমুনা, ইআরএল, এলপিসি, ইএলবি ছয়টা প্রতিষ্ঠান বিবিসির আওতাধীনে সম্পৃক্ত। তাই আমি বলবো সম্পূর্ণ অস্থায়ী শ্রমিকেরা ঐক্যবদ্ধ থাকবেন, ন্যায্য দাবি আদায় তারাই দাবি আদায় করতে সচ্ছল হব আমরা আমাদের অধিকার বাস্তবায়ন করতে। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ দেলোয়ার ভাইকে তার সংগ্রামী বক্তব্য রাখার জন্য। আমরা যারা দীর্ঘদিন ধরে পদ্মা, মেঘনা, যমুনা রিফাইনারি এবং এলপিজিতে কর্মরত আছি, আমাদেরকে কথায় কথায়
বিবিসি নীতিমালা তৈরি করব। নিশ্চয় বিবিসির নীতিমালাতে অবৈধ ঠিকাদারের সাথে সম্পর্ক রাখার জন্য, অবৈধ লেনদেন করার জন্য নীতিমালা বের করতে হবে। নীতিমালা আমরা আজকে কিনা আমার মে দিবসের প্রত্যাখ্যান করতেছি না, দিবসের সকল শ্রমিকের সামনে আমরা প্রত্যাখ্যান করতেছি। এদের সাথে সাথে বেরবে শ্রমিকের বেতন শুধু চিটাগাং শহরে নয়, বাংলাদেশ কেজি সরকারের বেতনের পিছনে ছাত্র জনতার সাথে সাথে আমার শ্রমিকদের রাজপথে আন্দোলনে শহীদ করেছিল। একশো বাইশ জন শ্রমিক ঢাকায়, চট্টগ্রাম, গাজীপুর, নারায়ণগঞ্জে নিহত হয়েছেন ও শহীদ হয়েছেন। আমি আজকে মে দিবসের সভা থেকে শহীদদের শহীদের প্রতি আত্মার মাগফিরাত কামনা করি এবং সুন্দর বাংলাদেশ গঠনের গঠনের পিছনে, নতুন বাংলাদেশ নতুন স্বাধীনতার পিছনে আমার শহীদদের ভূমিকা ছিল। তারা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা এবং এদের সরাসরি দৃষ্টি আকর্ষণ করবো। আমরা তাদেরকে শুনতে পেরেছি আজকে সকাল দশটায় সর্বমানবীয় একটি মিটিং আছে এবং সারা বাংলা একটি র্যালি বের করে উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা এগুলি কৃষি বিক্রি থাকবেন। এই সমাবেশ থেকে আমরা চাই
আমাদের ন্যূনতম আমাদের তিরিশ হাজার টাকা ঘোষণা হোক এবং দুটা ধরনের একটা বৈশাখী বানক এবং আমাদের মাতৃকালীন ছুটি এবং চৌদ্দ দিন যে ছুটি হয়েছে সেই ছুটিকে আমরা একত্রিশ দিন করার জন্য দাবি জানাই। এবং সাথে সাথে সকল শ্রমিকদেরকে বলবো, আজকে আমাদের যে ইলেকশন হয়েছে, আমাদের প্রথম ইলেকশন, সেজন্য যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে কেন্দ্রীয় কমিটির সভাপতি হিসেবে আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। যদিও আমাদের ইলেকশন হয়েছে, পদ্মা মেঘনা যমুনা এখানে ওই দিকে শ্রমিক ভাইদেরকে আমার আমি ব্যক্তিগত তরফ থেকে এবং আমার সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকে সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আমাদের অর্থনৈতিক আয়োজন আছে, আপনারা নাস্তা পানি খেয়ে এখান থেকে যার যার রাস্তায় চলে যাবেন। ইনশাআল্লাহ আমাদের শিগগিরই কেন্দ্রীয় কমিটির মিটিংয়ের ঘোষণা করবো। ধন্যবাদ সবাইকে।
মে দিবসে মূল র্যালি শুরু হওয়ার আগে গুপ্তকালের প্রধান স্থাপনা পদ্মা অয়েল কোম্পানি লিমিটেড থেকে শ্রমিক নেতা দেলোয়ার শত শত শ্রমিক নিয়ে বিবিসি অধীনস্থ ঐক্য পরিষদের মূল র্যালিতে অংশগ্রহণের জন্য জমায়েতবদ্ধ হন।
এক হও লড়াই করো,
লড়াই করো,
এক হও লড়াই করো,
দুনিয়ার মজনু।
শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য, জিন্দাবাদ জিন্দাবাদ।
এক হও লড়াই করো,
তোমার আমার ঠিকানা
পদ্মা মেঘনা যমুনা,
পদ্মা মেঘনা যমুনা,
তোমার আমার ঠিকানা।
রীতি সংগ্রাম চলবে চলবে, সংগ্রামে বিশ্বনাথ, সংগ্রামে বিশ্বনাথ, বৈষম্য নিপাত যাক, বৈষম্য নিপাত যাক। দুনিয়ার মজদুর
এক হও লড়াই করো।
এক হয়ে লড়াই করো।